নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। মুখ্যমন্ত্রীর ঘোষণায় সার মিলছে না ডিএ, তথ্য প্রকাশ্যে আসতেই মাথায় হাত সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কেন্দ্রীয় হোক বা রাজ্য সরকারি কর্মী, সকলের কাছে ডিএ বা মহার্ঘ ভাতার মাহাত্ম্যই আলাদা। সারা বছর হাড় ভাঙা পরিশ্রমের পর কয়েক মাস অন্তর যখন ডিএ বাড়ে, তখন সকলের মধ্যে এক আলাদা ভালো লাগা কাজ করে। ইতিমধ্যে লোকসভা ভোটের মুখে পোয়া বারো হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের, কারণ এখন তারা এক ধাক্কায় পঞ্চাশ পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন। গত জানুয়ারি দু হাজার চব্বিশ সাল থেকে এই ডিএ কার্যকর হয়েছে। অন্যদিকে কেন্দ্রের পাশাপাশি বেশ কিছু রাজ্য সরকার ভোটের মুখে নিজেদের কর্মীদের জন্য ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে। পিছিয়ে নেই বাংলা কিংবা তামিলনাড়ু। একদিকে যখন বকেয়া এবং কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধির দাবিতে আন্দোলন করেই চলেছেন সরকারি কর্মীরা, সেখানে তামিলনাড়ুতে রাজ্য সরকার চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেছে। গত বারোই মার্চ রাজ্য সরকারি কর্মীদের চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। তবে এবার বাংলায় ছায়া যেন রাজ্যে পড়ল। এখন নিশ্চয়ই ভাবছেন কী হলো। যদিও বহু প্রতীক্ষিত ডিএ আজও মেলেনি বলে হতাশ প্রকাশ করলেন মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মী ও পেনশনভোগীরা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অশিক্ষক, কর্মীসহ প্রায় আটশো জন কর্মী রয়েছেন, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিএর কোনো টাকা ঢোকেনি বলে দাবি। কেন্দ্রের পথেই হেঁটে দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে চার পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধি কার্যকর করার ঘোষণা করেছিলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। এর ফলে সেই রাজ্যের লাখ লাখ সরকারি কর্মী এবং শিক্ষকরা উপকৃত হবেন বলে আশা করা হয়েছিল। তবে মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মী, পেনশনভোগীরা মহা ফাঁপড়ে পড়েছেন। বারোই মার্চ মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন ঘোষণা করেছিলেন যে সরকারি কর্মী, পেনশনভোগী, পারিবারিক পেনশনভোগী এবং শিক্ষকরা চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি পাবেন। দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে এই ডিএ কার্যকর হবে, কিন্তু কিছুই মেলেনি বলে অভিযোগ। এ বিষয়ে চাঞ্চল্যকর কথা জানিয়েছেন মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের স্টাফ অ্যাসোসিয়েশন। তাদের দাবি, তারা এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের সঙ্গে আলোচনা করেছেন। সেই সময় নাকি রেজিস্ট্রার তাদের বলেন তিনি ডিএ বৃদ্ধির জন্য ফাইল তৈরি করে ফেলেছেন, তবে উপর শিক্ষা সচিব এখনও তা সই করেনি বলে অভিযোগ। তবে কবে মিলবে সেই বকেয়া ডিএ তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এদিকে রাজ্যের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধির জন্য তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের একটাই দাবি, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ মিলবে ততদিন এই আন্দোলন চলবে বলে আশা যৌথ মঞ্চ। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।